আসসালামু আলাইকুম এভরিওয়ান, শুভ সকাল। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। বাসায় সকাল সকাল অনেকগুলো ডিম আনা হয়েছে, আর ডিমের প্রসেসিংটা দেখেন কি সুন্দর করে আনা হয়েছে। ডিমটা কিন্তু খেয়ারে করে নিচে আবার কোড়া দেওয়া হয়েছে, তার উপরে ডিমটা বসিয়ে বাসায় আনা হয়েছে। এখন আমি রেখে দেব ফ্রিজে, পরে একটা সময় করে আমি ক্লিন করে নিব। এই যে দেখেন প্রসেসিংটা, উপরে খের আর নিচে হচ্ছে কুড়ো, এটা হচ্ছে ধানের কুড়ো। এখন ফ্রিজে রেখে দিয়েছিলাম কিছুক্ষণ আগে। এখন দুটা ডিম বের করে নিব, তারপরে এগুলো আমি ক্লিন করে নিব এক সময়। আসলে এগুলি ক্লিন করা একটু সময় সাপেক্ষ, আস্তে আস্তে করতে হয়। এখন সকালের নাস্তাটা আমার করতে হবে, কিছু করার নাই, তাই আমি দুইটা ডিম এখানে নিয়ে নিয়েছি। আর আমার সাথে কে আছে বলেন তো? আমার সাথে ফাতিয়া মনি আছে, সে কিন্তু সবসময় থাকে আমার সাথে মাঝে মধ্যে। সকালবেলায় দুইটা ডিম আর হচ্ছে ধুন্দুল দিয়ে কাঁচামরিচ আর হচ্ছে একটা মাত্র রসুন নিয়েছি, সবজিটা তৈরি করব। আসলে সকালে যা খাই একটু দেখানোর চেষ্টা করছি আর কি। শরীর যখন খারাপ হয় তখন খাবারটা মেনটেন করে চলতে হয়, তারপরে ভালো হয়ে গেলে আর কিছুই করা হয় না। এটা কিন্তু রীতিমতো আমার অভ্যাস। এই যে দেখেন ডিমটা কিন্তু এইভাবে হালকা করে আমি ভেজে নিয়েছি ফ্রাই প্যানে, আর ওই তেলের মধ্যে আমি দুন্দুল আর হচ্ছে রসুন কোচানো আর হচ্ছে কাঁচামরিচ কোচানো একসাথে দিয়ে হালকা ভেজে জাস্ট এটার মধ্যে আমি পানি দিয়ে দিব। যেহেতু দুন্দুল এটা সিদ্ধ হতে দুই থেকে তিন মিনিট লাগবে, আর আমার পুরা রান্নাটা হতে পাঁচ মিনিটের মতো সময় লাগতে পারে, আর বেশি বেশি না। এই যে দেখেন এখানে আমি দুইটা ডিম হালকা করে ভেজে রেখেছিলাম। এখন কিন্তু আমার দুন্দুলটা অনেকটাই রান্না হয়ে গিয়েছে, এর মধ্যে আমি ঝোল দিয়ে দেব, আর কিছুই না, আমার রান্নাটা হয়ে যাবে। আর ওই সাইড দিয়ে মানহার জন্য আমি ভেন্ডি ভাজি করে নিয়েছি। আমার মেয়ের সকালে নাস্তাটা হয়ে যাবে, একটা ডিম সিদ্ধ করে দেব। যাই হোক, এই যে দেখেন এখানে কিন্তু আমি ঝোলের জন্য এই পরিমাণটা পানি দিয়েছি যাতে সুন্দর করে সিদ্ধ হয়ে যায়। আর ডিমটাও দিয়ে দিয়েছি, এটা তো ভাজাই, তারপর এটা ফ্লেভারটা অ্যাড হবে। আর আমার ভেন্ডি ভাজিটা অনেকটাই হয়ে এসেছে। আসলে সবসময় উচিত সবজি বেশি করে খাওয়া, সবজি রান্না করে খাওয়ার মজাই আলাদা, গরম গরম। বাট কেন জানি সবসময় ভালো লাগে না। শরীরটা যখন একটু আমাদের খারাপ হয়ে যায় তখন আমরা সবাই সবজির পেছনে দৌড়াই।
তারপরেও ভালো, আমার কিন্তু এইসব সবজি খেতে ভালোই লাগে, খারাপ লাগে না। এই যে ভাজিটা হয়ে গিয়েছে আর আমার তরকারিটাও কিন্তু হওয়ার পথে। এটা কিন্তু একদম সাদামাটা একটা সবজি, খেতেও দারুণ হয়। নর্মালি আপনারা খেয়ে দেখতে পারেন। এই যে প্লেটে নিয়ে এসেছি, তার সাথে আমি কিছু রেড চিলি অ্যাড করেছিলাম। আর এই যে দেখেন রান্নাটা কমপ্লিট, জাস্ট এখন খাওয়ার পালা। কেমন হয়েছে জানাবেন, যদি ভালো লাগে অবশ্যই বাসায় ট্রাই করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।